তো ইসলামের গায়েবানা জানাজা বলতে নাই, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য শুধু মানে বিশেষ ছিল, বিশেষভাবে ওনার জন্য এটা নির্দিষ্ট ছিল, আমাদের জন্য এটা আসলে জায়েজ নাই।
সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে প্রথম অবস্থায় গায়েবানা জানাজা হবার কথা থাকলেও পরবর্তীতে সিদ্ধান্ত বদলে শুধুই দোয়ার আয়োজন হয়। দোয়া পড়িয়েছেন স্টেডিয়ামের ইমাম। আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন মুফতি মোহাম্মদ আলী হোসেন জায়েদ, যিনি এই সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের ইমাম। এখানে একটা মসজিদ আছে, স্টেডিয়াম মসজিদ, সেখানে তিনি ইমামতি করেন গত 10 বছরের বেশি সময় ধরে। আমরা তার সঙ্গে একটু কথা বলতে চাই। আজকে একই সাথে যখন বেগম খালেদা জিয়ার জানাজা ঢাকায় অনুষ্ঠিত হয়েছে, আমরা এখানে সব ক্রিকেটার, বিসিবির স্টাফ সবাই একসঙ্গে দোয়ার মাহফিল হয়েছে, একটা দোয়ার মতো হয়েছে, উনি সেটি করেছেন। আমরা একটু সেই অভিজ্ঞতার কথা জানতে চাই।
তো আজকে আসলে নতুনই এটার সম্মুখীন আমি হয়েছি, আমার কাছে মানে একটু অন্যভাবে আসলে ছিল। আমি আল্লাহর কাছে বলছি যে আল্লাহ, আমি তো এখানে যে যাবো, এখন স্যাররা বলবে জানাজা পড়ানোর জন্য গায়েবানা, আসলে তো ইসলামের গায়েবানা জানাজা বলতে নাই, আমরা তো গায়েবানা জানাজাতে আমরা বিশ্বাসী নই। এটা শুধুমাত্র আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এটা শুধু খাস ছিল। যেমন ধরেন এই হাবশা বাদশা বা আবিসিনিয়ার বাদশা নাজ্জাসী যখন ইন্তেকাল করলেন, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে হোক উনি খবরটা পাইছেন। পরে সাহাবা একরামদেরকে নিয়ে, হাজার হাজার সাহাবা একরামদেরকে নিয়ে উনি জানাজা নামাজটা পড়ছেন। তবে উলামা একরাম একমত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে এই জানাজাটা হাজির করছিলেন। সুবহানাল্লাহ। এর জন্যই আসলে এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য শুধু মানে বিশেষ ছিল, বিশেষভাবে ওনার জন্য এটা নির্দিষ্ট ছিল, আমাদের জন্য এটা আসলে জায়েজ নাই। এর জন্য আমরা আসলে আজকে যে তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গতকাল ভোরে 6টায় ইন্তেকাল করছেন, আজকে ওনার জন্য এই আয়োজন করা হয়েছিল। পরে আমি আমার বিসিবির স্টাফ প্লাস আমার চেয়ারম্যান মহোদয় স্যার আমিনুল ইসলাম বুলবুল স্যার, আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, পরিচালকবৃন্দ আমাকে বলছেন গায়েবানার জন্য। পরে আমি আমার মানে তাওফিক অনুসারে, সাধ্যানুসারে আমি উনারকে বুঝাতে পারছি আলহামদুলিল্লাহ যে আসলে গায়েবানা বলতে ইসলামে কোনো শব্দ নাই, এটা মানে এমনিতেই একটা চলে আসতেছে। অনেকে এটার ভুল ব্যাখ্যা দেয়, আসলে এটার কোনো সঠিক ব্যাখ্যা হচ্ছে এটাই যে ইসলামে গায়েবানা জানাজা নাই, এটা আল্লাহর নবীর জন্য খাস ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা পরে যখন জানাজা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যখন মূল জানাজা ঢাকা মানিক মিয়া এভিনিউতে শেষ হয়েছে, আমরা পরবর্তীতে আলহামদুলিল্লাহ সবার উপস্থিতিতে শত শত মানুষ, বিসিবি, আমার ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার বাইরা, প্রশাসনের অনেক বাইরা এবং বিভিন্ন খেলোয়াড়বৃন্দ ছিল, আলহামদুলিল্লাহ তাদেরকে নিয়ে আমরা দোয়া পরিচালনা করছি। এটা করা যায় যে কোনো জায়গা থেকে আপনি মুসলমান হিসেবে আপনার যে কোনো অনুপস্থিত ভাইয়ের জন্য আপনি দোয়া করতে পারেন। এমনকি হাদিস শরীফে এসেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আপনি যদি আপনার জন্য দোয়া করেন, এই দোয়াটা না যতটা কবুল হবে তার চেয়ে কবুল হবে আপনি যদি আপনার অনুপস্থিত কোনো ভাইয়ের জন্য আপনি দোয়া করেন, সেই দোয়াটা কবুল হবে। আলহামদুলিল্লাহ।
এর কে কেন্দ্র করেই আলহামদুলিল্লাহ আজকে আমরা এখানে করছি। মূলত আমরা গায়েবানা, অনেকে ভাই, অনেক আসলে অনেক মিডিয়ায় আমি দেখছি, নিজের চোখেই পড়ছে যে আসলে অনেকে বিভিন্ন প্রশ্ন তুলছে যে কে পড়াইছে জানাজা, গায়েবানা জানাজা তো ইসলাম, মানে অনেক আমি নিজেই কমেন্ট করতে বাধ্য হয়েছি আমার ভাইদের উদ্দেশ্যে যে ভাই আমি এখানকার ইমাম, আসলে আমি গায়েবানা কোনো জানাজা পড়াই নাই, আমি শুধু দোয়াটা পরিচালনা করছি। মূল অনুষ্ঠান পরে যখন ঢাকাতে জানাজা, প্রধানমন্ত্রী জানাজা শেষ হয়েছে, পরে আমরা সবাইকে নিয়ে একটা দোয়া করছি। আলহামদুলিল্লাহ আমরা সর্বশেষ বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন যেন তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেন।
আসলে আজকে সকালে যখন মাঠে আসি তখন জানতে পারি যে এখানে গায়েবানা জানাজার একটা ব্যবস্থা হয়তো বা করা হচ্ছে। পরবর্তীতে আসলে আমরা দেখেছি যে সেই জানাজা অনুষ্ঠান হয়নি, তবে সবাই এখানে সম্মত হয়েছিলেন, ক্রিকেটাররাও সেখানে ছিলেন, বিসিবির কর্তা, বিসিবির প্রেসিডেন্ট সবাই ছিলেন। এবং সেই জায়গাটাতে আসলে জানাজার পরবর্তীতে কেন শুধু দোয়া অনুষ্ঠান হয়েছে, যেটি নিয়ে অনেকের প্রশ্ন আছে, সেটি আসলে আমরা জানার চেষ্টা করেছি। আমাদের যে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের ইমাম সাহেব আছেন তার সঙ্গে আমরা কথা বলেছি, যিনি সেখানে উপস্থিত ছিলেন। আশা করছি এখন সবার কাছেই পরিষ্কার কিভাবে সব আয়োজন সম্পন্ন হয়েছে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।